ঈদ মানেই আনন্দ আর ঈদ মানেই খুশি। সেই খুশিটা সবাই চায় অনেক আনন্দ ও দ্বিগুণভাবে কাটাতে। অনেক কেনাকাটা, অনেক আয়োজন করে, সেটার আনন্দটা আর আমার মনে হলো না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে মোটামুটি ভালো আছি, তারপরও বলবো অনেক ভালো আছি। আল্লাহ তাআলা বলেছে যত কষ্টই থাকুক, যত বিপদই থাকুক, সব সময় ভালো থাকারই কথা বলতে হয়, এতে আল্লাহ তাআলা অনেক সন্তুষ্ট হয়। যাই হোক, আজকের ভিডিওটা শুরু করেছি খুব সকাল থেকেই, নাস্তা পানি ছেড়ে, মানে নাস্তা টাস্তা করে তারপরে এই তো আজকে অনেক কাজকর্ম আছে। এই ভিডিওটা ছিল ঈদের 3 দিন আগে, মানে একটু একটু করে ভিডিওটা করেছি 3 দিন পর্যন্ত। কাজগুলো তো আর একদিনে করিনি, এই 3 দিন পর্যন্ত আর কি কাজটা করেছি। ওই 3 দিনের ভিডিওটা একসাথে করে আপনাদের কাছে সাজিয়েছি। I hope ভিডিওটা সবার কাছে ভালো লাগবে, আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না, আর না টেনে পুরো ভিডিওটা দেখবেন। যদি ভিডিওর কোনো কথা, অংশ, কাজ ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য আমার অন্তরস্থল থেকে ধন্যবাদ ও ভালোবাসা, দোয়া। যাই হোক, এই তো নাস্তা পানি সেরে আজকে সকালে রান্নাবান্নাটা একটু পরে করব, এই জন্য বললাম যে আগে ঘরের কাজটা সেরে নিই। তারপর এই তো দেখলেন নাস্তা মানে অফ ক্যামেরায় করে নিয়েছি, আর এটা দেখাইনি। তারপর বলছি যে মেয়েকে বলছি যে আম্মু তুমি ঘরটি ঝাড়ু দিয়ে দিবে, আমি এই ঘরটা মুছবো। মেয়ে বলছে তো তুমি এগুলা মুছো, আমি ঘরটা ঝাড়ু দিয়ে নিই। তারপরে তো মেয়ে একসাথে উপরে মুছে নিচ্ছে, আমাকে আর মুছতে দিল না, বলছে যে আমি ওগুলা ঝাড়ি, মানে উপরে একটু মাকড়সার জাল টাল আছে ওগুলো একটু পরিষ্কার করি, তুমি এদিকে একটু ভালো করে মুছো, এটা আমি মুছতে পারবো না। যাই হোক, মেয়ে এক সাইড দিয়ে করছে, আমি আরেক সাইড দিয়ে করছি। তারপর এই তো সুন্দর করে ঝেড়ে পুছে তারপরে সুন্দর করে পুরো রুমটাই ক্লিন করে নিলাম। এই তো আলমারি, তারপর ড্রেসিং টেবিল, জানালা, জানালার পর্দা, ফ্যানও পুছে নিয়েছি। তারপরে পুরো বিছানাটা ঝেড়ে তারপর সুন্দর করে ঘরটা ঝাড়ু দিয়ে দিয়েছি আমি। আমার মেয়ে আবার একটু মুছেও নিয়েছে। যাই হোক, এই তো দেখলেন পুরো রুমটা গুছিয়ে নিয়েছি। আর এই বেড কভারটা আগের দিন আমি মানে ধুয়ে দিয়েছিলাম, আগেরটা যেটা আছে নতুন আরেকটা বিছিয়েছি, ওইটাই দেখালাম। আজকে আর নতুন করে বিছাইনি, কিন্তু একসাথে ঝাড়া পোছা আর ধোয়া পাকড়ি করলে কিন্তু অনেকটাই আর কি সারাদিনই চলে যায় কাজ করতে করতে। এই জন্য চিন্তা করলাম যে আগে চাদরটা ধুয়ে দিই, তারপরে আমি ঝাড় পোছা পরে করতে পারবো।
তারপর মেয়ে বলছে তো এখন আমি রুমটা মুছে নিয়েছি, এখন সুন্দর করে বিছিয়ে দাও সব কিছু। তারপরে মেয়ে আমি ঝাড় দিয়ে নিয়েছি, একে সব কিছু বিছিয়ে দিয়েছে পাপোশগুলা। তারপর যাই হোক, এই ভিডিওটা ছিল ঈদের একদিন আগের ভিডিও, ওটা ছিল 2 দিন আগের ভিডিও, আর এটা ছিল একদিন আগের ভিডিও। এটা ভিডিওটা শুরু করেছিলাম আমি রাতে, মানে রাতে ছাড়া এই কাজকর্ম কিন্তু করাই যায় না। সবার খাওয়া দাওয়া শেষ হয়েছে, তারপরে সবাই শুতে চলে গিয়েছে। আমি এগুলা সুন্দর করে ক্লিন করে নেব। আজকে যে রান্নার যে জিনিসপত্র আছে ওগুলো আমি পরিষ্কার করে নেব। চুলার সাইডে কিন্তু অনেক চেল চিটচিটে ভাব আর ময়লা লেগে থাকে, এগুলো কিন্তু প্রতিদিনই মানে রান্না করার পর মুছামুছি করতেই থাকি। তারপরও দেখা গেছে মাসে একবার কি দুবার, দুবার তো করা হয় না, মাসে একবারই এই মানে ভালো করে আর কি ধুয়ে পরিষ্কার রাখতে হয়। কারণ প্রতিদিন কিন্তু আর ওইভাবে পোছানো হয় না, শুধু ভিজা ন্যাকড়া দিয়ে পোছাতে মানে পুছিয়ে নেই, কিন্তু ভিজা ন্যাকড়া দিয়ে পুছলে ওই উপরের যে একটা ময়লা আবরণ ওটা চলে যায়, কিন্তু তেল চিটচিটে বা ভাবটা ওটা কিন্তু লেগেই থাকে। যাই হোক, এই তো সব কিছু আমি ক্লিন করলাম একটা একটা করে, এই আস্তে আস্তে করে ধুয়ে। তারপরে এই তো গাছের আর্টিফিশিয়াল যে ফুলের টবগুলো আছে ওগুলোই ধুয়ে নিলাম। আর এখানে যে তেলের জারগুলো দেখছেন, এইগুলা কিন্তু ভিতরে ক্লিনই থাকে, ভিতরে কিন্তু তত একটা ময়লা হয় না। আমি আর তেলগুলো মানে ই করিনি, মানে অন্য একটা পাত্রে রাখিনি, এভাবেই করে আমি ধুয়ে দিয়েছি, কারণ বেশি একটা ময়লা হয়নি। ওই যে বললাম প্রতিদিন কিন্তু রান্নার পর আমরা একটু একটু করে পুছেই থাকি, এই জন্য বেশি একটা ময়লা হয়নি। তারপরও আমি উপর দিয়ে ভালো করে একটু সাবান দিয়ে ঘষে সুন্দর করে ধুয়ে দিয়েছি। তারপর এই তো আমি কাজ করতে করতে দেখতে থাকেন। আর আমার যেই ভিডিও শুরুতে কথাটা বলেছি যে কি হলো আমার সাথে এত বড় দুর্ঘটনাটা, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। মানে আমি কখনো ভাবতে পারিনি যে আমার সাথে এত বড় একটা দুর্ঘটনা হবে। এই তো ঈদের 2 দিন আগের কথা, এই আমার হাজব্যান্ড আর কি বিকাশের মাধ্যমে টাকা পাঠিয়েছে। তো এই টাকাটা আর কি কি হয়েছে, সকাল 10টায় বাজে পাঠিয়েছে। তো তখন ওদিন রাত্রে আমি একটু দেরি করে ঘুমিয়েছিলাম, এই জন্য আর সকালে একটু সজাগ হতে একটু দেরি হয়েছে। তো সকাল যখন 9টা 9:30টার মধ্যে পাঠিয়েছে, তা আমি তখন আর জানতামই না যে টাকা পাঠাবে কিবা পাঠাবে না, আমি জানতামই না। আমি বলেছি যে না লাগবে না, ঈদের পরে দিলে চলবে, কিন্তু আমার হাজব্যান্ড শোনেনি। আমার ভাইয়ের কাছ থেকে টাকা নিয়ে তারপরে তার কাছে ছিল না টাকা, আর আমার হাতেও ছিল না। দেখেন আমাদের মধ্যবিত্ত পরিবারের কিন্তু অনেক সমস্যা হয়ে থাকে, সব সমস্যা কিন্তু পারিবারিকভাবে ব্যক্তিগতভাবে আমরা শেয়ার করতে পারি না। তারপরে এত বড় একটা মানে দুর্ঘটনা আমার সাথে যে ঘটবে আমি কখনোই ভাবিনি। এমন একটা সমস্যার মধ্যে পড়েছি আমি।
মানে আমার হাতে একেবারেই টাকা নেই। এটা কিন্তু বিদেশে চাইলে কিন্তু প্রতিদিনই পাঠাতে পারে না, কিংবা এই প্রতি মাসেই কিন্তু পাঠাতে পারে না, কোনো মাসে কম কোনো মাসে বেশি। আবার এমন সময় হয়ে যায় বাড়তি খরচ পড়লে কিন্তু আমরা অনেকটা সময় হাতে একটা টাকা রাখতেই পারি না। যাই হোক, এখন ঈদ যখন এসেছে অনেক বাজার সদাই কেনাকাটাও আছে, ছেলে মেয়েদের কিছু কেনাকাটাও আছে, তাও কিন্তু করতে পারছি না। তারপর হাজব্যান্ডকে আমি বলেছিলাম, কিন্তু তারপরে বলছে যে না হাতে টাকা নেই, পাঠাতে পারবো না। তারপরে আমি বলছি ঠিক আছে, কোনো সমস্যা নেই, আমি চলতে পারবো, এই কোনো মতো চলে নেবো না, তুমি ঈদের 3-4 দিন পরে পাঠালে চলবে। কিন্তু আমার হাজব্যান্ড আর শোনেনি, আমার ভাইয়ের কাছ থেকে টাকা নিয়ে এই পাঠিয়ে দিয়েছে, মানে আমার ভাইকেই বলেছে, আমার ভাই পাঠিয়ে দিয়েছে। যাই হোক, বিকাশের মাধ্যমে টাকাটা পাঠাইছে, কিন্তু টাকা তো আর আমার অ্যাকাউন্টে এসেছে ঠিকই, কিন্তু আমি আর চোখে দেখতেও পারিনি, তুলতেও পারিনি। এমন একটা সমস্যার মধ্যে পড়েছি, কি বলবো। বিকাশের মাধ্যমে হঠাৎ করে কোন নাম্বারে ফোন আসলো, ফোন আসছে কিবা আসেনি আমি তাও বলতে পারতাম না, কিন্তু ফোন এসেছে ঠিকই, কিন্তু আমি সেটা রিসিভ করিনি। ওই কিভাবে কি হয়ে গেল নিজেই বুঝতে পারলাম না। টাকাটা অন্য একটা অ্যাকাউন্টে চলে গেছে, কিভাবে গিয়েছে না গেছে আমি কিছুই জানি না, মানে আমি বলতেই পারবো না কিভাবে গেছে আর কিভাবে নিয়েছে। একজনে এক এক কথা বলছে। যখন আমি মানে যেখান থেকে আমি টাকাটা তুলি ওখানে গিয়েছিলাম, ওখানে বলছে যে আপনার যে বিকাশের অ্যাকাউন্ট নাম্বার আছে ওখান থেকে অটো প্লে একটা আছে, পিন আছে, ওটা নিজে নিজে যদি চালু হয়ে যায় তো ওখান থেকেই কিন্তু টাকাটা তারা তুলে নিয়েছে। আপনার পিনকোড না দিলেও কিন্তু টাকাটা তুলে নিবে। দেখেন কি অবস্থা, কি দুনিয়াদারি, মানে কি বলবো আমি জানি না কিভাবে কি হলো। প্রায় অনেকগুলোই টাকা, মানে আমি কি বলবো আমি জানেন না, পুরা শোকের মতো হয়ে গেছি। মানে আমার কোনো কিছু করতে ভালো লাগছে না, না কি বলবো আমি। এতগুলো টাকা এত কষ্ট করে পাঠিয়েছে সে আবার ভাইয়ের কাছ থেকে নিয়ে, কিন্তু এই টাকাটা কোনো মতে আর হাতেই পেলাম না। ছেলে মেয়েদের কোনো কিছু কিনেও দিতে পারলাম না, কিংবা নিজের সদাই বাজার সদাই অনেক কিছু কেনাকাটা থাকে ঈদের, তাও কিছু করতে পারলাম না। কি বলবো, মানে আমার তো কান্নায় আমি একেবারেই ভেঙে পড়েছি, খুবই কান্নায় ভেঙে পড়েছি। যাই হোক, আমাদের মধ্যবিত্ত পরিবারে কিন্তু সামান্য কিছু টাকায় কিন্তু অনেক কিছু। হঠাৎ করে যদি এরকম কোনো বিপদে পড়ি কিন্তু খুবই দিশেহারা হয়ে যাই। যাই হোক, আপনাদের সাথে একটু শেয়ার করলাম এই দুঃখটা। এরকমই মানে সবারই এখন বিকাশ নগদ অ্যাকাউন্ট থাকে, এরকম যদি কোনো ধান্দালের পাল্লায় পড়েন অবশ্যই আপনারা আগে থেকেই সতর্ক হয়ে থাকবেন।
আর যদি কোনো মানে অ্যাকাউন্টে টাকা আসার সাথে সাথেই চেক করে তুলে নেবেন। আমি চেক করিনি, কিন্তু আমি জানতামই না যে টাকা পাঠাবে, তারপরও আমি চেক করিনি। কিভাবে যে কি হলো আমি নিজেই বলতে পারবো না। আবার ওদিন আবার ওয়াইফাই যে নেট ওটাও কেটে নিয়েছে, মানে বিল দিতে পারিনি এই জন্য কেটে নিয়েছে। আমার হঠাৎ করে মনে হলো যে টাইম তো শেষ হয়ে গেছে, মনে হয় বিল দিতে পারিনি এই জন্য কেটে নিয়েছে। কিন্তু কি বলবো, ওদিন কারেন্টও ছিল না, এরকম একটা অবস্থার মধ্যে ছিলাম। প্রায় 2টা বাজে কারেন্ট এসেছে, লাইনও মানে নেটও এসেছে 2টা বাজে, এরকম একটা পরিস্থিতি ছিলাম। কি বলবো, কি থেকে যে কি হয়ে গেল, আমি মাথায় হাত দিয়ে পুরা বসে আছি। যাই হোক, এরকম যদি বিপদে কেউ পড়েন আপনারা আগে থেকেই সতর্ক হয়ে থাকবেন। আমার মতো এত বড় বিপদে কেউ পড়েন না, কিন্তু আমাদের মধ্যবিত্ত পরিবারে এই এরকম ছোটোখাটো বিপদ কিন্তু আমাদের হলে আমাদের কোনো আর মানে মনের অবস্থা কিন্তু খুবই খারাপ হয়ে যায়। কি করব কি না করব কিছুই কিন্তু ভালো লাগে না। যাই হোক, আপনাদের কাছে মানে মাঝে একটু আমার দুঃখটা একটু শেয়ার করলাম। যদি কারো কোনো উপকারে আসে আপনারা অবশ্যই একটু সতর্ক হয়ে যাবেন। যাই হোক, আপনাদের সাথে অনেক কথাই বললাম, একটু মনের কষ্টটা একটু আপনাদের সাথে শেয়ার করলাম, বলে একটু হালকা হলাম। তারপর এই তো দেখলেন আমি একে একে করে কত কাজকর্ম করে নিলাম, এই একটু একটু করে কিন্তু আমি করে নিয়েছি। বেসিংয়ের কর্নারটা করেছি একদিন, আর এই তো কিচেনের এই কর্নারটা করেছি আরেক দিন। এভাবে করে করে নিয়েছি, কারণ একদিনে করলে না অনেকটা সময় চলে যায়। এত সময় আর এত শরীরে এনার্জিও থাকে না। এখন শরীরটা কেন জানি ভালো লাগছে না, আর মনটা তো একেবারেই খারাপ। তারপরে চিন্তা করলাম একদিকে মানে খুশি আর একদিকে মনের মধ্যে দুঃখ নিয়ে চেপে রেখেছি। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।